রংপুরের পীরগাছায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাওহীদের কর্মীদের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালিয়ে সাতজনকে আটক করেছে। সোমবার সকালে উপজেলার পারুল ইউনিয়নের নাগদা সিদাম এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, হিজবুত তাওহীদের প্রায় চল্লিশ জন কর্মী সেখানে একটি গোপন বৈঠক করছিল। বৈঠকের খবর পেয়ে এলাকাবাসী তাদের বাধা দেয়। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং মুহূর্তেই তা সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষ চলাকালে হিজবুত তাওহীদের চার কর্মীর বাড়িতে অগ্নিসংযোগ করা হয় এবং আরও দুই কর্মীর বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। সংঘর্ষের সময় উভয় পক্ষের মধ্যে লাঠি, সোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে গুরুতর আহত চারজনকে তাৎক্ষণিকভাবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। সংঘর্ষের খবর পেয়ে দ্রুত পুলিশ, সেনাবাহিনী ও ডিবি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অভিযানে সাতজনকে আটক করা হয় এবং আট মাসের অন্তঃসত্ত্বা এক নারীসহ আরও দুজনকে পুলিশ হেফাজতে নেয়।
অনাকাঙ্ক্ষিত। এখানে হিজবুত তাওহীদের যে সংগঠন আমরা সকলে জানি, এখানে তারা একত্র হয়েছিল একটা প্রোগ্রাম করার জন্য। তো এইটা গোপন বৈঠক ছিল তাদের। আমরা যতটুকু সূত্র মতে জানতে পেরেছি, তাদের এই বৈঠকটাতে মোটামুটি হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ জন তারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে লালমনিরহাট, কুড়িগ্রাম এই দিকের জায়গা থেকে এখানে এসেছিল। এখানে স্থানীয় একটা বাড়িতে তারা এই বৈঠকটা করার চেষ্টা করে। এরপরে গ্রামবাসী যখন জানতে পারে, আর আর হচ্ছে পুলিশকেও তারা জানিয়েছে যে এখানে একটা গোপন বৈঠক হচ্ছে নিষিদ্ধ সংগঠনের। পরবর্তীতে আমরা যখন আসি, তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিলাম এবং আমাদের পুলিশ টিম কাজ করছিল, তাদেরকে এখানে গোপন বৈঠকের ভিত্তিতে তাদেরকে আমরা পেয়েছি। তো এই পর্যায়ে কিছু উচ্ছৃঙ্খল।
এলাকাবাসীর দাবি, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাওহীদের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা হোক এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
তো হিজবুত তাওহিদ নামে একটি সংগঠন আমি জানতে পেরেছি, আজকে সকালবেলায় জানতে পেরেছি, তাও প্রায় দশটা সাড়ে দশটার দিকে। এটি আমার নলেজে ছিল না। হিজবুত তাওহিদ নামে সংগঠনটি তারা আগামীকাল একটি এলাকাবাসীর এখানে আপত্তি ছিল, আমি যতদূর জানতে পেরেছি, এবং তারই প্রেক্ষিতে এটি স্থগিত করা হয়েছিল। যে কোনো কারণেই হোক দুই পক্ষ মুখোমুখি সংঘর্ষ হয় এবং আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এখানে বেশ কিছু আহত হয়েছে আমরা দেখেছি।
তো এটাই আর কি, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যারা এই নিষেধ, যারা এই সংগঠনটি যারা বিভিন্ন জেলা থেকে এসেছে, আমরা যতদূর জেনেছি, তো যারা এই জেলা থেকে এসেছে কেন এখানে সমবেত হলো, তাদের উদ্দেশ্য কি, এটা আমরা আসলে জানতে চাইবো, এটা আমরা তদন্ত করব। এবং তাদের যদি দুরভিসন্ধি থেকে থাকে, রাষ্ট্রদ্রোহীমূলক কোনো বা নাশকতামূলক কোনো চিন্তা ভাবনা থেকে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অন্যদিকে আটক ব্যক্তিদের স্বজনরা দাবি করেছেন তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। এ বিষয়ে রংপুর জেলা পুলিশের সহকারী police super C circle Asifa Afroz Adori বলেন, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। সংঘর্ষের ঘটনায় সাতজনকে আটক করা হয়েছে, তার মধ্যে দুই নারীকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।
করছিল, তাদেরকে এখানে গোপন বৈঠকের ভিত্তিতে তাদেরকে আমরা পেয়েছি। তো এই পর্যায়ে কিছু উচ্ছৃঙ্খল জনতা একত্র হয়ে এই পুলিশি কাজে আর কি কিছুটা বাধাগ্রস্ত হয়ে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হইনি। একসময় তারা হচ্ছে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা হচ্ছে পুলিশের সহায়তা এবং গ্রামবাসীর সহায়তায় আমরা চারজনকে গুরুতর অবস্থায় পেয়েছি এবং এখানে বেশ একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। তো আমরা আমাদের তদন্ত চালিয়ে যাচ্ছি এবং আশা করছি একটা হচ্ছে আমরা এই হিজবুত তাওহীদের যে নিষিদ্ধ সংগঠনের যারা অন্যান্য সদস্যগুলো এখান থেকে পালিয়ে গিয়েছে, আমরা তাদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হব। এবং এখন আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের গাড়িও চলে এসেছে এবং আমরা যে গ্রামবাসী যারা আহত হয়েছিল তাদেরকেও আমরা সুচিকিৎসার জন্য হচ্ছে হসপিটালে পাঠিয়েছি এবং এখন ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে কাজ করছে এবং আমরা আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে যারা এখান থেকে পালিয়েছে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হব। ধন্যবাদ। না, এখানে আসলে এটা গোপন বৈঠক তারা করেছিল, এখানে স্থানীয় কেউ ছিল না, যেটা আমি আগে বললাম যে তিরিশ পঁয়ত্রিশ জন তারা বাইরের বিভিন্ন জেলা থেকে এখানে এসে সংগঠিত হয়েছিল। একটা গোপন বৈঠক করার চেষ্টা করেছিল তারা, তো গ্রামবাসী সেটাতে বাধা দিয়েছিল এবং এর পরিপ্রেক্ষিতে একটা হচ্ছে এই সংঘর্ষটার আসলে সূত্রপাত। তো আমরা কাজ করছি এটা নিয়ে, তদন্ত চলমান। যে আমরা চারজনকে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাওহীদের চারজনকে অ্যারেস্ট করেছি এবং পুলিশ হেফাজতে নিয়েছি এবং বাকি যারা ছিল আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা চালাচ্ছি। হচ্ছে সংগঠনের নিষিদ্ধ সংগঠনের।
পীরগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল হক সুমন বলেন, মঙ্গলবার হিজবুত তাওহীদের সমাবেশ ঘিরেই এলাকাবাসীর মধ্যে উত্তেজনা তৈরি হয় এবং সংঘর্ষের সূত্রপাত ঘটে। সংঘর্ষের পর পুরো এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে ওই এলাকায় উত্তেজনা বিরাজ করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
চেষ্টায় আগুন আমাদের নিয়ন্ত্রণে আসে। কাজ এখনো চলমান আছে।
Habibur Rahman, B M F news, Pirgachha, Rangpur.
B M F news, মানবতার পাশে সব সময়।